আসসালামু আলাইকুম এভরিওয়ান, Short Method Education-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা শিখব মৌলিক সংখ্যা শর্টকাট টেকনিকে। এখানে দেখতে পাচ্ছেন একটি অঙ্ক, নিচের কোনটি মৌলিক সংখ্যা। আমরা প্রথম যে শর্তটি ইউজ করব সেটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1, 3, 7, 9 থাকলে মৌলিক সংখ্যা হবে। এখানে প্রত্যেকটি সংখ্যা শেষে 1, 3, 7 আছে, তাই প্রথম শর্তটি প্রযোজ্য নয়। দ্বিতীয় শর্ত, সংখ্যাগুলোকে যোগ করতে হবে। যোগফল যদি মৌলিক সংখ্যা হয়, অর্থাৎ যদি বিভাজ্য না হয়, তাহলে সেটি হবে মৌলিক সংখ্যা। দেখা যাক, 1, এখানে একক দশক স্থানীয় অঙ্ক 9 এবং একক স্থানীয় অঙ্ক 1, দুটোকে যোগ করলে হয় 10। এটি বিভাজ্য। 5 গুণ 2, এটা দিয়ে বিভাজ্য এটা, অতএব এটা হবে না। অপশন খ, 1 যোগ 4 যোগ 3 সমান 8, এটিও জোড় সংখ্যা, এটিও বিভাজ্য। অপশন গ, 7, 11, এটি বিভাজ্য নয়, অর্থাৎ এটি হবে মৌলিক সংখ্যা। অপশন ঘ টেস্ট করে তারপরেও আমরা দেখি, 7, 16, 8 গুণ 2, এটিও বিভাজ্য, অর্থাৎ আমরা অবশেষে পেলাম গ অপশনটা সঠিক, এটি মৌলিক সংখ্যা।
আসুন এবার কিছু ব্যতিক্রম নিয়ম দেখি। প্রথম যে শর্ত, প্রথম শর্ত 1 3 7 9 থাকতে হবে। প্রত্যেকটা শেষেই 1 3 7 9 আছে, অতএব প্রথম শর্ত প্রযোজ্য নয়। দ্বিতীয় শর্ত, সংখ্যাগুলোকে যোগ করে যোগফল বিভাজ্য হয় কিনা দেখতে হবে। 10, এটি বিভাজ্য, এটিও বিভাজ্য। অতএব দ্বিতীয় শর্তটিও প্রযোজ্য নয়, কারণ এখানে প্রত্যেকটি বিভাজ্য। 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 3 তিনে 9, 7 দুগুণে 14। এবার তৃতীয় শর্ত দেখতে হবে আমাদের। তৃতীয় শর্ত হলো এমন একটি সংখ্যার স্কোয়ার করতে হবে যেন এই সংখ্যা থেকে ছোট হয়। যেমন 8 আটা 64, 9 নং 81, 10 দশে 100, 10 দশে 100 হলে 100 বড় হয়ে যায়, অতএব 9 নং 81, 9-এর স্কোয়ার 81। এখন এইখানে যে সংখ্যাটি, এই সংখ্যা থেকে এই সংখ্যার ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে এই সংখ্যাটিকে দিয়ে। এটির চেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 3 5 7, তারপরে 9, 9 হবে না। এই কয়টি দিয়ে এই 91কে ভাগ করতে হবে।
প্রথমে 7 দিয়ে দেখি। 7 13 91, এটি বিভাজ্য, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। 87, এটিও 9 নং 81, 9-এর স্কোয়ার হবে। তবে এই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 3 দুগুণে 6, 2 27, 3 নং 27, এটিও বিভাজ্য, এটিও মৌলিক নয়। 7 7 49, 8 8 64 হয়ে যায়, এখানে আছে 63, অর্থাৎ ছোট সংখ্যা নিতে হবে। 7-এর স্কোয়ার 49, 7-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 3 5, এই তিনটি। 3 দিয়ে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3, 3 একে 3, এটিও বিভাজ্য। অপশন ঘ টেস্ট করে দেখি এবার। 7-এর স্কোয়ার 49, এই তিনটি দিয়ে দেখতে হবে। 5 9 ভাগ 2, দুগুণে 4 19, যায় না। এবার 3 দিয়ে দেখি। 3 দুগুণে 3 একে 3, 2 29, এটিও যায়, বিভাজ্য নয়। এরপর 5 দিয়ে দেখি।
5, 5 একে 5, 9, এটি বিভাজন। তাই মৌলিক সংখ্যা হবে অপশন ঘ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ।